Hello everyone, this is SR, welcome to my channel. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে দেখতে পাচ্ছ কত রৌদ্র পড়ে গেছে। তো আজকে আমরা কয়েক বন্ধু মিলে বেরোলাম কোথাও যাওয়ার জন্য। ডেস্টিনেশন অনেক দূরে, এখান থেকে প্রায় 32 কিলোমিটার, 33 কিলোমিটার। তো এই সাফারিটা যেতে লাগবে প্রায় আমাদেরকে 1.5 ঘন্টা। এই 1.5 ঘন্টার মধ্যে আমাদেরকে কমপ্লিট করতে হবে। প্রায় গাড়ি রেখে আরও যেতে হবে 1 ঘন্টার মতো। তার জন্য আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। আমরা দুজন এখানে প্রায় রেডি, দেখতে পাচ্ছি যে আমার গাড়ি এখানে রেডি। তার সাথে সাথে একটা বন্ধুর বাড়িতে এসেছি আমরা। এই বন্ধুরা এখানে পুরো রেডি হয়ে গেছে। তো
Yes bro, चलते हैं नेक्स्ट राइड।
আমরা রেডি হয়ে গেছি, বাকি আরও চারজন ওদিক থেকে আসতেছে। তো ওরা ওখানে চেকপোস্টে দেখা করবো। আমরা এখান থেকে এখন গাড়িতে পেট্রোল ভরবো, পেট্রোল ভরার পর ওদের সাথে দেখা করবো। তার সাথে সাথে আরেকজন আছে, তাদের তোদের একটু পরে দেখাবো আমরা। তো ভিডিওটাতে সাথে থাকো, দেখা হচ্ছে একদম রাস্তায়, ঠিক আছে?
সো আমরা পৌঁছে গেলাম পেট্রোল পাম্পে। পেট্রোল পাম্পে এখানে পেট্রোল ভরে আমরা কিছুক্ষণ দাঁড়াবো। ওরা এখনও পৌঁছায়নি, চারজন আরও এখানে পৌঁছাবে। পেট্রোল ভরার পর আমরা কিছু দূর সামনে গিয়ে দাঁড়িয়ে থাকবো। রাস্তায় অনেক জ্যাম ছিল, আমাদের এখানেও আসতে অনেক টাইম লাগলো। ওরাও বলছে যে ওদের অনেক লেট, তো সো আমরা ওদেরও লেট হচ্ছে। তো আমরা এখানে ভালো মতো দেখে নিচ্ছি আর তেল কতটা ভরবো। এখান থেকে প্রায় 40 কিলোমিটার আপ অ্যান্ড ডাউন, তো 80 কিলোমিটার মিনিমাম 500 টাকার তেল তো লাগবেই গাইস। তোমরা জানতেই পারো একটা হাই সিসির গাড়ি থাকলে কেমন মনে হয়। বেশি হাই সিসি না, মাত্র অনলি 200, তো কোনো ব্যাপার না। এখানে আমরা তেলটা ভরে নিলাম, যা যা আমি দেখে নিচ্ছিলাম তেল ঠিকঠাক আসলো কি না। তো রোদ্রু অনেক পড়েছে, তো আমরা সামনে কিছুটা দাঁড়াবো, দেখি ওরা কতক্ষণে পৌঁছায়। তো আমরা পেট্রোল পাম্প থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে আসার থেকে এই দাদাটা দেখি আমার গাড়ির সামনে চলে এসে। তো ঠিক আছে, আমি সাইড করে গিয়ে সামনে গিয়ে এখন দাঁড়াবো। ওরা এখন ফোন করলো, ওরা নাকি চেকপোস্ট পার করে নিচ্ছে। এখানে আমরা দাঁড়িয়ে আছি ওদের জন্য অনেকক্ষণ থেকে, প্রায় 15 মিনিট ধরে দাঁড়িয়ে আছে, ওরা এখনও নাই। তো আমরা জাস্ট ভাবতেছিলাম যে কখন আসবে, রোদ্দুর মধ্যে দাঁড়াতেও পারছিলাম না। তো ফাইনালে দেখি ওরা পৌঁছে গেছে, দুজন দুজন সামনে গাড়ি নিয়ে সামনে আগে চলে গেছে। তো আমরা এখান থেকে আমরা রাইডটা শুরু করব। শুরু করার পর সিধা দেখা হচ্ছে তোমাদের একদম বাগপুরে। সো পৌঁছে গেলাম সেবক বাজার। সেবক বাজারে দাঁড়িয়ে কিছু কেনাকাটা বাকি আছে, কিছু খাবার বাকি আছে। তো আমরা এখানে দাঁড়িয়ে পড়লাম। সামনে একটা গাড়ি, আমরা এখানে গাড়ি। তো দেখতেছি আমাদের স্কুটির একটা লুকিং গ্লাস খুলে গেছে। আমরা কোথাও যাবো আর কিছু প্রবলেম হবে না, এটা কোনো হতে পারে? এটা আমাদের সাথে লেখা থাকে যে আমরা কোথাও গেলে কিছু না কিছু একটা প্রবলেম খাড়া হবেই হবে। আর তোমাদের সাথে যদি কোনোদিন হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমাদের কী হয়েছে, এখানে স্কুটির একটা লুকিং গ্লাস খুলে গেছে। লুকিং গ্লাস খুলে যাতে আমরা বুঝতে পারছি না কী করে সেটিং করবো।
যেদিকে লাগাতে যাচ্ছি ওইদিকেই দেখি খুলে যাচ্ছে। তো এখানে ফাইনালি আমাদের একটা মেকার সাহেব এখানে এসে পুরো লাগানোর চেষ্টা করতেছে। তো আমরা এখানে পাশের দোকান থেকে পুরো খাওয়া দাওয়া চিপস টিপস পুরো নিয়ে নিলাম, ব্যাগে ভরে নিয়েছি। ওখানে কিছু যেতে পারে অনেক খিদা পাবে। অ্যাকচুয়ালি বাড়ি থেকে কিছু কিছু খাবার নিয়ে এসেছি, তবুও অন্য কিছু হালকা জুস টুস নিয়ে নিলাম। তো এখান থেকে আমরা বেরিয়ে গেলাম, বেরিয়ে দেখছি ভাই সামনে গিয়ে আরও অনেক ভিড়। দেখি একটা সামনে একটা জেসিবি রাস্তা ঠিক করতেছে। তো অনেকক্ষণ থেকে গাড়িটা দাঁড়িয়ে রাখার পর জেসিবিওয়ালা বলছে ঠিক আছে তোমরা এখন বেরোতে পারো, এদিকে আমরা সাইড করে নিচ্ছি গাড়িটা। তো যে যার মতো আমরা এদিক থেকে বেরোনো শুরু করে দিলাম। দেখছো এই জেসিবিটা দেখতে পাচ্ছ, ওর মাটি খোদায় কাজ চলতেছে। তো যে যার মতো আমরা বেরোনো শুরু করে দিলাম। সামনে আরও ভিড়, জানি না কত ভিড় আছে সামনে। এখন কালী মন্দির অবধি পৌঁছাতে পারিনি, কালী মন্দির অবধি গেলেই বুঝতে পারবো যে কতটা ভিড় আছে। আর সামনে দিকে আছে আর্মির ট্রাক, সব কিছু ট্রাক ট্রাক গাড়িগুলি সবকে আটকায় রেখে দিয়েছে, শুধু ওরা গাছের ঠিক করতেছে বলে। এই তোমরা দেখতে পাচ্ছ এখানে তিস্তা ড্যাম। যখন যেহেতু জল নেই, ওই সাইডে অনেক জল আছে, কিন্তু তোমরা বর্ষাকালে আসলে বুঝতে পারবে ভাই এটা অ্যাকচুয়ালি কী নদী। তো সব এনজয় করতে করতে আমরা জাস্ট পৌঁছে যাচ্ছি। পৌঁছানোর পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো ফাইনালি আমরা এখানে পৌঁছে গেছি। এখানে আর কিছু জঙ্গলের রাস্তা দিয়ে যেতে হবে। এখানে দেখছো গাড়ি সব পার্ক করে রেখে দিচ্ছি। এই যে গাড়ি সব জঙ্গলের রাস্তা পার হচ্ছে এক একজন।
যাওয়া শুরু করে দিছে। এ চল চল ও ভাই, किधर से भाई? ओए सामने से रास्ता इधर आ, वो देखो इधर खुला है, इधर आ इधर आ। ও এবার জঙ্গল সাফার হবে আমাদের। হ্যাঁ জঙ্গলে এন্টার করে দিছি ভাই। কিরে ও? আরে এটা অ্যাডভেঞ্চার, লাঠি নিবি সবাই একটা করে লাঠি।
আমার টাকাটা বার করতে লাগবে, লাঠি কাটবো আমি।
শুরু ভাই অ্যাডভেঞ্চার। লাঠি নাও তো, লাঠি ছাড়া থাকতে পারবো না কিন্তু। লাইফের ফার্স্ট টাইম এটা অ্যাডভেঞ্চার এরকম, তার জন্য ভাই ফুটছে। রিল্যাক্স। নদী নদী পৌঁছে গেছি, আর অল্প গাইস, অল্প আছে আর নদী পৌঁছতে। চলে আসছি আমরা নদীর কাছাকাছি প্রায়। আরামসে আন, আরামসে।
পাইছিস তো? কেউ মুততেছে না তো? কারো
ওর ফ্যান আছে, তো নিজের মধ্যে নিজে খাই নিবে।
ওই এ জল আছে রে।
ওই ব্যাগে ব্যাগে break time.
Break time, break time.
Dehydration হয়ে যাবে।
আরেকটু আর আরেকটু আরেকটু পৌঁছে গেছি।
দিব জল দিব,
জলটাতে পিছনে একটু সাপ্লাই করে জল।
যাও তোমাকে
ওই
হ্যাঁ আচ্ছা, আমরা তো নামতেছি ভালো।
ডাইরেক্ট জাম করবো নাকি?
ওই ওই উপর দিয়ে দেখ না, উপর দিয়ে একবার।
উপরে যাইতে হবে এখন, উপরে কোথায় রাস্তা ছিল বলতো?
এই তো একটু বাদিকে। হ্যাঁ ওই আজ রাস্তা চেঞ্জ করতে হবে, এই রাস্তা বন্ধ সামনে। এদিকে আয়, এদিকে আয়।
ডেস্টিনেশন চেঞ্জ, রাস্তা চেঞ্জ করো, রিস্ক নিবা না, রিস্ক নিবা না।
Road change.
Risk already নিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে কোন দিক দিয়ে যাবো? ওখান থেকে জাম করতে যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ ডাইরেক্ট নদী। এদিক দিয়ে কিন্তু নামা যাবে যদি যাস তোরা।
চল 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 চল, একটা রিস্ক নিয়ে এদিকে নেমে যাই।
সব
গাড়ি পাইছো?
এ প্ল্যান কার এটা?
প্লেন সবার, কিন্তু রাস্তা ভুল, ভুল রাস্তায় চলে আসছি আমরা, কিছু করার নেই।
हे भगवान, अगर हमसे कुछ गलतियां हो गई तो हमारे गलतियों को माफ करो।
অর্ধেকের বেশি রাস্তা চলে আসছি, তো এদিক দিয়ে যেতে হবে, কিছু করার নেই। বাসটাকে ইচ্ছে করে রে।
কালো কাকি বাড়িতে লাগবে, বাড়িতে লাগবে, ফোন করে নেই।
ये क्या कह रहा है तू भाई?
মেরে বাল ঠিক আছে।
ওই গাছগুলো আছে নাকি আবার এখানটায়?
आराम से চল।
গাছগুলো আছে নাকি আবার?
সব থেকে ওয়ার্ল্ডের মোস্ট ডেঞ্জার ট্রেকিং, যেটাতে আমি পড়ে গেলাম
ওই
রাম রাম সাহি আমি।
ভাই। এই রাস্তা জীবনে কোনোদিন কেউ দেখে না গাছ। এই দেখতে পাচ্ছ তোমরা, ওই যে গাছ যাচ্ছে,
আরে আমাদের ফ্যামিলি লোক কিছু দেখে বলবে তো এরা তো সব পারবে রে ভাই করতে।
গিরিশ নাম চলে আসবে না?
ওই যে নদীর আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা, নদী ওইদিকে আর আমরা এখানে।
আরে আমার লাঠিটাকে টানে ধরেছে আবার।
ভাই পুরা ঘামে গেছি। ও গড, এ নামা যাচ্ছে এখানে।
আমাজন কে জঙ্গল মে হাম।
রাস্তাটা কিন্তু সেই আছে অজিত।
ওরে বাবা, ও
আরামসে আরামসে নামি, পিছলা আছে পাথর।
এ ভাই, ওই সুজন, এই নদীতে স্নান করবো আমি, আর কোথাও যাচ্ছি না।
হ্যাঁ কি বলো? ও গড,
ये খারা রাস্তা বাপরে, এ ভাই ইতনা খারা।
মায়ের এ থেকে রিটার্ন যাওয়া যাবে না কিন্তু।
না, ও গড, সব থেকে ডেঞ্জার যদি tracking করে থাকে তো আমাদের এই ট্রেকিংটা সব থেকে মোস্ট। আস্তে
পাহাড় প্রেসার ভাঙিয়ে গেছি এখনই দেখো
আরেকজন আরেকজন সৌরভ কই?
গরম নিচে।
আসো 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 আসো। বাকি সবাই সামনে চলে গেছে, আমরা পিছনে আছি তিনজন এখনো।
গাইস এখনই আমি গেছিলাম,
मुझे मारने के लिए लाया है।
রে
পাথর স্লিপ কাটতে দেখিস,
গড,
পায়ের মধ্যে পুরো লাগছে।
তুমি তো লাভ দিলে না।
লাভ না, পাথরটা ভেঙে গেছিল, যেখানটা পাথর দিয়েছিলাম।
পাথর স্লিপ করতেছে দেখিস।
বাপের জন্য এরকম tracking করি নাই যে ফার্স্ট টাইম বিনা পয়সায় এই যে ভুলভাল tracking.
ভুল মানে ভুল বা ये रोड तो हमने इन्वेंट किया है। ওরা একটা ঝান্ডা ফান্ডা লাগান, আমাদের নাম লিখে, সবার নাম লিখে। আমি চুদারু গ্রিলস আপনাদেরকে গাইড করছি।
চুদারু গ্রিলস বলে আবার। শুয়ে শুয়ে যা, শুয়ে শুয়ে ভাই, এরকম জীবনের tracking, জীবনের এক্সপেরিমেন্ট ভাই,
গাইস আমরা আজকে ট্রেনিং নিচ্ছি, সামনে বিশ্বযুদ্ধ হতে পারে,
এ মেরে কো কোন পাকড়া
বাইচে থাকলে
ঠিক আছে চল না ভালো।
সেটার জন্য আগে আগে আমাদের ট্রেনিং নেওয়া হচ্ছে। সুতরাং আমি পিছনে আছি, ভূতা মারিও না।
ঠিক আছে।
ও ভাই সাহেব, ये क्या है?
ये कुछ नहीं है, आगे तो देखो होता है क्या।
তোরা তো
ও ফাইনালি নদী, ফাইনালি নদী পেয়ে গেছি আর। ও
থেকে পাথর দূরে নিয়ে আসছি তোদের।
ও ভাই সাহেব,
এই যে চুদারু গ্রিল।
এই
ওই বাবা, এ দেখ, এ দেখ সুজন, তখন এরকম করে পড়ে গেছিলাম
আসো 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 আসো, ফাইনালি নদী। ওই চাকুটা লাগবে বা।
এক্ষুনি আবার পড়তাম। হ্যালো গাইস, मंजिल तक पहुंच गया हम लोग। চলে আসি। দেখো গাইস, কত সুন্দর ভিউ গাইস, সুন্দর।
ওই হাত দেখা, হাত দেখা, হাত দেখা। ও ভাই পৌঁছ গয়া, পৌঁছ গয়া, ও পৌঁছ গয়া রে, পৌঁছ গয়া, পৌঁছ গয়া।
দেখো সুজন চলে আসলাম।
ওই হাই গাইস, তো বাপরে, চল চল চল,
হয়ে নদী পার করে ওইদিকে সিধা যাইতে হবে।
চল নদী পার কর।
ফাইনালি গাছ নদী পেয়ে গেছি আমরা, এখন যাবো আমরা সামনের দিকে।
পেয়ে গেলাম।
ওই রাস্তা ওইটা ঠিক আছে। Most wanted tracking. ও আমার হেয়ার বেল্টটা পড়ে গেছে মাল, ওখানে তো মাথায় বার লাগলো। চলো চলো চলো, শুরু গাইস শুরু।
তুমি নাও না আমার একটা।
সবারই নিবো। তোদের
দেখো গাইস, সুজন পুরো থাইকে গেছে ব্লগ বানাইতে বানাইতে।
এতক্ষণ তো তোদের ভিডিও করতেছিলাম, এখন আমার তো
আমার একটা ভিডিও, আমার একটা ক্লোজ আপও নিস নাই ঠিক করে।
ওই
দেখো যাচ্ছে ছেলেটা ট্রেকিং করতে, অনেকক্ষণ পরে ওকে আমি রাস্তা খুঁজে দিয়েছি। সে অনেক ভয় পায়, ভয় পাদরা। यहाँ पे आग जल रही है, लगता है आसपास कोई इंसान है। चलो देखते हैं, हम लोग कोई कस्बा या छोटा नदी तक पहुंच गए हैं। अभी देखते हैं मेन रोड की तरफ। ये देखो इधर पिकनिक चल रही है। ले बेटे,
চল দাজু লোক সব পিকনিক कर देते हैं ভাই। কি করার নাই গাইস, এখানে অনেকজন স্নান করতেছে, এখানে গিয়ে আমাদের একটু রেস্ট নিতে হবে। যেখানে খুশি স্নান করো। কোন দিক দিয়ে যেন বাড়াইলাম আমরা, দেখা হচ্ছে একদম গাড়িতে। চলো গাড়ির ওখানে আর ইচ্ছা নেই স্নান করার মতো, ওখানে যাবো। ও গাড়ি গাড়ি কোথায়, আমরা কোথায় হাইটে হাইটে যাচ্ছি গাড়ি আনতে ভাই।
আমরা ষষ্ঠ পৌঁছাই গেছি, ষষ্ঠ।
সব আছে, হেলমেট আছে, সব কিছু আছে, আমাদের কাছে গাড়ি নাই। ওই যে কত দূর যেতে হবে দেখছে গাইস, কোনো গাড়ি লিফট দিচ্ছে না। ও গড, আর কত দূর যাবো আমরা, আর পারতেছি না। আমাদের গাড়ি কোথায়? ওই আমাদের গাড়ি কোথায়?
আমাদের গাড়ি মধ্যে,
আমরা গাড়ি রাখছি ওই পাহাড়ের উপরে, দেখতে পাচ্ছ? ওই পাহাড়ের উপরে গাড়ি আছে আর আমরা আছি নিচে।
আমরা গাড়ি রাখছি একদম টপ ফ্লোরে।
দেখ, গাড়ি যদি নিচে রাখলাম না তাহলে যাওয়ার চেষ্টা করা যাবে।
হ্যাঁ গড, আমরা আমি এখনই মারি চলে আসবো রে।
হ্যাঁ।
চলো গাড়ি খুঁজতে খুঁজতে যাই, গাড়ি এখন কত দূরে যেতে পারি। গাড়ি গাড়ি গাড়ি।
ফাইনালি আমাদের ট্রেকিংটা শেষ করে আমরা পৌঁছে গেছি আমাদের গাড়ির কাছে। গাড়ির কাছে এসে যে যার মতো পুরো রেস্ট করতেছি, জিনিসপত্র সেট আপ করে নিচ্ছি। এতক্ষণে যে গাড়িতে যাব আমরা যা কিছু জিনিসপত্র নিচ্ছি, সবাই সবার মতো ফটো তুলতেছে, রেস্ট করতেছে। এখান থেকে আমরা বেরিয়ে যাব বাগপুর। বাগপুর থেকে কিছুটা ওখান থেকে ফটোশ্যুট করে ওখান থেকে সিধা বাড়িতে যাবো। তো আমাদের ট্রেকিংটা ছিল singtong to kalijhora। তো আমাদের ট্রেকিং পুরো কমপ্লিট হয়ে গেছে। অনেক দিন পর এরকম একটা ট্রেকিং, মানে একটা জীবনে একটা এক্সপিরিয়েন্স নিলাম আমরা পাহাড়ে ট্রেকিং করার জন্য। কোনোদিন সেরকম ট্রেকিং নিই নাই। সো ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। So bye.